শহর Kolkata য় আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসছে। গতকাল ভোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে নিমতলা সংলগ্ন এলাকায়। শহর Kolkata য় আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত অন্তত পাঁচটি কাঠের গোলা। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজে লাগে দমকলের কুড়িটি ইঞ্জিন। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবারও অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসছে, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি রয়েছে, পাশাপাশি জানতে চাইবো আগুন লাগার ঘটনা সম্বন্ধে বা কারণ সম্বন্ধে কি কিছু জানা যাচ্ছে?
স্বর্ণালী, দেখো এক ঘন্টা আগেই তোমার সঙ্গে কথা হচ্ছিল, সেই সময় আমি সেই পরিস্থিতি দেখাচ্ছিলাম। রাত দুটো নাগাদ আগুন লেগেছে বলে জানতে পারা যাচ্ছে। একেবারে একুশ নম্বর ওয়ার্ড মহর্ষি দেবেন্দ্র রোড, সেখানেই কাঠের গুদাম, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং এখনো পর্যন্ত আমি তোমাকে একটি বাড়ির ছাদ থেকে ছবিটা সরাসরি দেখানোর চেষ্টা করব। টপ ভিউ যেটা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে গ্রাউন্ড জিরো ঘটনাস্থলের যে ছবি, ছবিটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে আগুন পুরোপুরি যে নিয়ন্ত্রণে সেটা এখনো পর্যন্ত কিন্তু বলার মতো পরিস্থিতি নয়। তার কারণ বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছ একেবারে গলগল করে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে এবং এখানে প্রায় পনেরো থেকে কুড়িটি কাঠের গুদাম ছিল, কাঠগোলা ছিল বলা যেতে পারে, যেখানেই আগুন লেগে যায় গতকাল রাতে। এবং যেহেতু কাঠ দাহ্য বস্তু হওয়ায় আগুন অত্যন্ত দ্রুত হারে ছড়িয়ে পড়ে এবং আশেপাশে যে সমস্ত বাড়িগুলো রয়েছে, দোকান যেগুলো রয়েছে, সেখানেও আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা করা হচ্ছিল। গতকাল রাত থেকেই দমকলের কুড়িটা ইঞ্জিন তারা আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন এবং এই যে মহর্ষি দেবেন্দ্র রোড, সেখানকার যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়েছে এবং সংলগ্ন যে স্ট্র্যান্ড রোড রয়েছে সেখানেও যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। অর্থাৎ এই গোটা চত্বর কিন্তু এখনো পর্যন্ত সাদা ধোঁয়ায় সম্পূর্ণরূপে ঢেকে গিয়েছে। এলাকার বিধায়ক তথা মন্ত্রী শশী পাঁজা তিনি ঘটনাস্থলে এসেছিলেন। তিনি যে বিষয়টা জানালেন যে যে সমস্ত পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই গোডাউনের পেছনের দিকেও যে সমস্ত বাড়িগুলো রয়েছে, ইতিমধ্যেই প্রায় আঠেরোটি পরিবারের বিয়াল্লিশ জন সদস্যকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জোড়াবাগান এলাকার একটি কমিউনিটি হলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের পুনর্বাসনের কথাও সরকারের তরফ থেকে ভাবা হবে। এবং এখনো পর্যন্ত এখানকার সামগ্রিক যে পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ যে ভেতরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আগুনের স্ফুলিঙ্গ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগুন এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় কাঠের যে চাই রয়েছে তার নিচে আগুন চাপা পড়ে থাকার একটা সম্ভাবনা রয়েছে, যে কারণে দমকল কর্মীরা মনে করছেন যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসতে বেশ খানিকটা সময় লাগবে। আশেপাশের যে বাড়িগুলো রয়েছে সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারাও যেটা বলছেন যে গতকাল রাত দুটো নাগাদ আগুন লাগে এবং তারপরে এই যে কাঠের গোডাউন সেখানে বেশ কয়েকজন কর্মী গতকাল রাতে ছিলেন, তারা রান্না বান্না করছিলেন এবং যে কারণে বেশ কিছু গ্যাস সিলিন্ডারও এখানে রাখা ছিল। সেই গ্যাস সিলিন্ডার বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার বাস্ট করে, সেখান থেকেও আগুন আরো দ্রুত হারে ছড়িয়ে পড়ে। এই মুহূর্তে পরিস্থিতিটা আমি একেবারে একটি ছাদের ওপর থেকে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ কুড়িটা ফায়ার টেন্ডার এই মুহূর্তে রয়েছে। তারা দমকল আধিকারিকরা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালাচ্ছেন এবং যথেষ্ট ঘিঞ্জি এলাকা, যথেষ্ট জনবহুল ঘিঞ্জি এলাকা বলা যেতে পারে। এবং এই যে নিমতলা ঘাট সংলগ্ন যে জায়গা, এখানে একাধিকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগেও বিভিন্ন সময় অগ্নিকাণ্ড ঘটেছে, বছর দুয়েক আগেও এখানে এরকম একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেক্ষেত্রে বারবার এই জায়গাগুলোতে কি কারণে অগ্নিকাণ্ড ঘটছে সেই বিষয়টা খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত নয় এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। এবং যেহেতু একেবারে সামনেই গঙ্গা, উত্তরে হাওয়া দিচ্ছে, সেই উত্তরে হাওয়ার কারণেও যে সময়টা আগুন লেগেছিল অতি দ্রুত হারে আগুন ছড়িয়ে পড়ে। এবং যে ছবিটা আমি দেখাচ্ছি, আমার চিত্র সাংবাদিক দীপঙ্কর দাস সেই ছবি তুলে ধরছে। দেখতে পাচ্ছ যে এখনো বিভিন্ন জায়গা থেকে সাদা ধোঁয়া কিন্তু বেরোতে দেখা যাচ্ছে, অর্থাৎ ভিতরে পকেট ফায়ার রয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় পকেট ফায়ার থাকার সম্ভাবনা রয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা কর্মীরা রয়েছেন তারা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন, সিভিল ডিফেন্সের কর্মীরা কাজ করছেন এবং দমকল বাহিনী তারা তো অবশ্যই রয়েছে। গতকাল রাতে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থলে এসেছিলেন, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। স্থানীয় কাউন্সিলর রয়েছেন। আশপাশের বেশ কয়েকটি বাড়ি সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সংলগ্ন যে দোকানগুলো রয়েছে সেগুলোতে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এবং উল্টো দিকের ফুটপাতে স্থানীয় বাসিন্দা যারা, তারা একেবারে ঘরের সমস্ত যাবতীয় জিনিসপত্র নিয়ে বের করে নিয়ে এসে তারা এখানেই আশ্রয় নিয়েছেন। আপাতভাবে এখানেই তারা রাস্তার ওপরেই তারা খোলা আকাশের নিচে তারা রয়েছেন, যে ছবি আমরা দেখতে পাচ্ছিলাম। এবং এই গোটা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে এখনো বেশ কয়েক ঘন্টা সময় লাগবে, যেটা দেখেও আপাতভাবে মনে হচ্ছে বা দমকল আধিকারিকরাও যে বিষয়টা জানাচ্ছেন যে বেশ কিছুটা সময় লেগে যেতে পারে আগুন নিয়ন্ত্রণে আনতে। এবং বিভিন্ন জায়গা থেকে এখনো পর্যন্ত কিন্তু আগুনের শিখা দেখতে পাওয়া যাচ্ছে। আমি ছবিটা তুলে ধরার চেষ্টা করবো যতটা সম্ভব হয়। দেখতে পাচ্ছ এখানে পরপর লাগোয়া দুটো কাঠের গোডাউন এবং এখানে বিভিন্ন জায়গায় একেবারে কাঠের চাই, কাঠের বিভিন্ন তক্তা সেগুলো মজুত করে রাখা ছিল। রাত দুটো নাগাদ প্রথম অগ্নিকাণ্ডের খবর পান স্থানীয় বাসিন্দারা এবং তারা বুঝতে পারেন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তারপরে দমকল আধিকারিকদের খবর দেওয়া হয়। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছ একেবারে জতুগৃহের চেহারা নিয়েছে, হাইড্রোলিক ল্যাডার আনা হয়েছিল আগুন নেভানোর কাজ চালানোর জন্য এবং যে সমস্ত টিনের শেড যেগুলো ভেঙে পড়ে রয়েছে সেই অংশগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্যত্র, যাতে কিছুটা হলেও ভেতরে যতটা প্রবেশ করা যায় সেভাবে যাতে আগুন নেভানোর কাজ অতি দ্রুত হারে আগুন নেভানোর কাজ চালানো যায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একেবারে পাম্প দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় জল দিয়ে ভেতরের যে গোডাউনের ভেতরের যে অংশগুলো রয়েছে সেখানেও দমকল কর্মীরা তারা আগুন নেভানোর কাজ চালাচ্ছেন এবং এখনো পর্যন্ত গলগল করে কিন্তু সাদা ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ আগুন বিভিন্ন জায়গায় আগুনের স্ফুলিঙ্গ, পকেট ফায়ার বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে।
যথেষ্টই বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। বিভিন্ন এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডের ক্ষেত্রে যে সমস্যা হয়, একটা ঝাঁঝালো গন্ধ, ধোঁয়ার যে ধোঁয়ার কারণে একেবারে কাজ করতে সমস্যা হচ্ছে দমকল আধিকারিকদের। যদিও তারা কাজ চালিয়ে যাচ্ছেন, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপাত দৃষ্টিতে আগুন নিয়ন্ত্রণে বলা যেতে পারে, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আগুনের স্ফুলিঙ্গ কিন্তু এখনো পর্যন্ত রয়েছে এবং পেছনের দিকের যে বাড়িগুলো রয়েছে, যে বসতিগুলো রয়েছে, সেখান থেকেই মূলত বাসিন্দাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে নিরাপদ স্থানে যাতে তারা নিরাপদে তারা যাতে থাকতে পারেন সেই ব্যবস্থা করা হচ্ছে। এবং স্থানীয় বাসিন্দারা এরকমও অভিযোগ করছিলেন যে রাত রাতভর যখন আগুন নেভানোর কাজ চলছিল পর্যাপ্ত জলের ব্যবস্থা ছিল না এখানে, এমনটাই দমকল কর্মীরা তারা বিভিন্ন সময় জানিয়েছেন। যদিও সামনেই গঙ্গা রয়েছে, ফায়ার স্টেশন রয়েছে, তারপরেও এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডকে নিয়ন্ত্রণ করতে গেলে যতটা পর্যাপ্ত জলের প্রয়োজন হয় সেই ধরনের জলের ব্যবস্থা ছিল না, যে কারণে এতটা সময় লেগে গিয়েছে এমনটাও অনেকেই অভিযোগ করছেন। এবং বিভিন্ন পাশের যে দোকানগুলো রয়েছে সেখান থেকেও দেখতে পাচ্ছ কাঠের যে চাই, যে কাঠের চাইগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখনো পর্যন্ত এলাকায় পরিস্থিতি যথেষ্টই ভয়াবহ হয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছিলেন যে অনেকেই বাড়ির জিনিসপত্র সেগুলো বের করে আনতে তারা পারেননি এবং এখানে বেশ কয়েকজনের পরীক্ষা রয়েছে, স্কুলের পড়ুয়া যারা রয়েছে তাদের পরীক্ষা রয়েছে। সম্পূর্ণ এই জায়গাটিতে অগ্নিসংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে যে কারণে, অর্থাৎ বসবাসের অযোগ্য হয়ে উঠছে এই পরিস্থিতি। এবং যদিও শশী পাঁজা তিনি যেরকমটা জানালেন যে পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হবে, কিন্তু সামগ্রিকভাবে যে ছবিটা উঠে আসছে, আগুনকে নিয়ন্ত্রণে আনা গেলেও বিভিন্ন জায়গায় পকেট ফায়ার রয়েছে এবং সাদা ধোঁয়া, সেটার কারণে কিন্তু বেগ পেতে হচ্ছে, কাজ করতে অনেকটাই সমস্যা হচ্ছে। বারবার করে এই নিমতলা সংলগ্ন এলাকা এখানে কেন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এবং অগ্নি নির্বাপন ব্যবস্থা সেরকম ভাবে কিন্তু চোখে পড়ছে না। অর্থাৎ এতগুলো কাঠের গোডাউন, কাঠের গুদাম, সেখানে আগুন নেভানোর কোনো ব্যবস্থা, নিজস্ব কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা কিন্তু একেবারেই ছিল না, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এবং কি থেকে মূলত কি থেকে আগুন লেগেছে সেটাও এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা সম্ভব নয়। যদিও আগুন নিয়ন্ত্রণে আনার পর ফরেন্সিক টিম তারা আসবেন, তারা তদন্ত করে দেখবেন যে কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা এবং পরবর্তী ক্ষেত্রে সেই বিষয়টা তদন্ত করা হবে। তবে আগুন যে যথেষ্ট ভয়াবহ আকার ধারণ করেছিল সেটা একেবারেই বলাই বাহুল্য। তার কারণ বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে যে এখনো সাদা ধোঁয়া সেগুলো কিন্তু বেরিয়ে আসছে।
একেবারেই
আমি একটু কথা বলি, যদি কখন কটা নাগাদ আগুন লেগেছিল আপনারা কখন বুঝতে পারছেন?
বেশ মমিতা,
सुबह डेढ़ बजे डेढ़ बजे यहाँ पे ना इस श्याम मंदिर के इस, इसमें आग लग गया। और उसके बाद में क्या हुआ कि हमारा बच्चा जो है ना सोया नहीं था, तो वो ना विंडो में जो पर्दा हटाया ना तो यहाँ देखा कि ऑरेंज ऑरेंज क्या है, तो वो देखा कि सब लोग भाग रहे हैं, तो हम लोग को उठाया, तो हम लोग ने देखा कि ना।
একেবারেই মমিতা, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো আপাতত। ধন্যবাদ তোমাকে।